আমাদের আজকের বিষয়বস্তু, যদি কেউ আপনাকে অবহেলা করে তাহলে আপনি কি করবেন? যদি কেউ আপনাকে অবহেলা করে, বুঝবেন সে আপনাকে মূল্য দিতে চাইছে না। তাকে অযথা গুরুত্ব দেবার বা অযথা মূল্য দেবার কোনো প্রয়োজন নেই, কারণ তাকে অযথা মূল্য দিলে যেটা হবে সেটা হচ্ছে আপনি নিজের আত্মবিশ্বাস ধীরে ধীরে খোয়াতে থাকবেন। এতে আপনার কাজের গুণগত মান খারাপ হতে শুরু করবে, আর সেই ব্যক্তিটি আপনার উপর যে নেগেটিভ মনোভাবগুলো তার মনের মধ্যে রয়েছে সেটাই কিন্তু সত্যিতে প্রতিপন্ন হয়ে যাবে। তাই যেটা আপনার প্রথম কাজ সেটা হচ্ছে সেই ব্যক্তির থেকে দূরত্ব বজায় রেখে চলুন আর চেষ্টা করুন সে যেন কোনো প্রকারে আপনাকে আর বিরক্ত করতে না পারে। তার সাথে আপনার সব রকমের যোগাযোগের সব রাস্তাগুলোকে ব্লক করে দিন, যেমন তার ফটো, তার মোবাইল ফোন নাম্বার, তার হোয়াটসঅ্যাপ নাম্বার ইত্যাদি সব ব্লক করে দিন। আমরা যদি নিজেরাই অবহেলিত হতে না চাই তবে কারো ক্ষমতা নেই আমাদের অবহেলা করে। দ্বিতীয়ত যেটা বলবো সেটা হচ্ছে আপনি আপনার ধৈর্য বাড়াবার চেষ্টা করুন। আপনি ধৈর্য ধরে নিজের আত্মসমালোচনা করুন এবং খুঁজে বার করার চেষ্টা করুন যে আপনার মধ্যে কোনো খামতি আছে কি না, যার কারণে আপনি অবহেলিত হচ্ছেন। যদি নিজের কোনো ঘাটতি থাকে সেই ঘাটতিটিকে পূরণ করার চেষ্টা করুন আর নিজেকে দোষমুক্ত করে তুলুন। তৃতীয়ত যেটা বলবো সেটা হচ্ছে ভাবুন, যাকে আপনি এত গুরুত্ব দিচ্ছেন, এত মূল্য দিচ্ছেন, তার কথা এত চিন্তা করছেন, ভাবছেন, তার কাছে কিভাবে যথাযথ সাহায্য পৌঁছানো যায় তার চেষ্টা করে চলেছেন, কিন্তু প্রক্ষান্তরে আপনি যদি দেখেন তিনি আপনাকে অবহেলা করছেন, তার মানে হলো তিনি অন্য কাউকে মূল্য দিচ্ছেন, তিনি আপনাকে সময় দিচ্ছেন না, নানা অজুহাত দিচ্ছেন। তার মানে হলো তিনি অন্য কোনো ব্যক্তিকে বা কাউকে সময় দিচ্ছেন বা কোনো প্রিয় বিষয়ে সময় ব্যয় করছেন। তাই ভাবুন, তিনি যদি সহজেই আপনার কাছ থেকে বিভিন্ন অছিলায় নিজেকে দূরে সরিয়ে নিতে পারেন, তবে আপনি কেন পারবেন না সেই ব্যক্তিকে ভুলে যেতে? চতুর্থত যেটা বলবো সেটা হলো, এটা জানবেন, আজকের আপনার এই পরিস্থিতির জন্য দায়ী যদি কেউ হয়ে থাকে তবে সেই ব্যক্তিটি কিন্তু আপনি নিজেই।
আপনার ভুল মানুষকে চয়েস করা, গুরুত্ব দেওয়া এবং আপনার ইমোশনও এর জন্য অনেকটাই দায়ী। তাই ইমোশনকে কন্ট্রোল করুন, চেষ্টা করুন যত তাড়াতাড়ি সম্ভব তার সংস্পর্শ থেকে নিজেকে মুক্ত করতে। এই পৃথিবীতে এই সব সম্পর্কের বা রিলেশনের কাছে ইমোশনের কোনো মূল্যই নেই। এতে আপনি সুখে থাকবেন, দুশ্চিন্তা মুক্ত হবেন। তার সাথে সাথে আপনার সাথে যে অন্যায় কাজটা করে চলেছেন তাকেও কিছুটা সময় দিন তার ভুল বোঝার জন্য, যদি তার বোধোদয় হয়। সর্বশেষে বলবো, আপনার জীবনের সাথে নতুন পাতার সংযোজন করুন, নতুন বন্ধু খুঁজুন, সুন্দরভাবে জীবনকে জানার, বোঝার ও আনন্দ পাওয়ার চেষ্টা করুন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।